নমস্কার দর্শক বন্ধু, আমি আদি অঘোরী শ্রী Pradip Thakur. আজকে আমি আপনাদের যে ক্রিয়াটি দেখাবো, প্রচুর লোক ব্যবসা করছেন, আপনি দোকান করছেন, আপনার দোকানের দিনকে দিন সেলটা নেমে যাচ্ছে। আপনি যে কোনো একটা কিছুর ব্যবসা করছেন, ব্যবসায় আপনার দিনকে দিন ইনকাম কমে যাচ্ছে। আমি যে ফলটা আপনাকে দেখাচ্ছি টিভির স্ক্রিনে, ভালো করে দেখুন ফলটাকে, এটাকে বলছে ঘাস ফল। এই যে ফলটি দেখাতে পাচ্ছেন, এটা দেখবেন প্রচুর জংলা জমির মধ্যে হয়ে থাকে, এটাকে বলে চিটচিড়া ঘাসের ফল। এই একটি চিটচিড়া গাছের ফল এনে তিনবার যেই দোকানের মালিক সেই দোকানের তার পা থেকে মাথা অবধি তিনবার ঘুরিয়ে এর মধ্যে একটু লাল চন্দন লাগিয়ে আপনার দোকানের উত্তর দিক অথবা পূর্ব দিকে এটিকে ঝুলিয়ে রাখুন। আপনার ব্যবসা 100-এ 100% বৃদ্ধি পাবে। যদি কোনো কুনজর লেগে থাকে তাহলে কিন্তু সম্পূর্ণভাবে দূরীভূত হবে যদি এই ক্রিয়াটি আপনি করতে পারেন। নিজে নিজের ব্যবসার স্থানে নিজে নিজেই এই ক্রিয়াটি করুন এবং নিজে নিজেই উপকৃত হন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।